আমাদের বক্তব্য পরিষ্কার, এই বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় সম্মান, মর্যাদা, ইজ্জতের জায়গা হলো ভোট। কারণ যদি সুষ্ঠু নির্বাচন হয়, যারা এমপি হতে চায়, যারা ক্ষমতায় যেতে চায়, যদি বোঝা যায় যে ভোট ছাড়া পাশ করার কোনো উপায় নাই, নির্বাচন সুষ্ঠু হবো, ওই বেটা যত বড় নেতাই হোক, ভোটের প্রয়োজনে রাস্তার একটা ফকিরেরও সম্মান করতে বাধ্য হয়। আমরা সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করছি। এই সংগ্রাম করতে গিয়ে খালেদা জিয়াকে ছিয়াত্তর বছর বয়সে অন্যায়ভাবে সাজা দিয়ে সোয়া দুই বছর জেল কাটানো হয়েছে। পরবর্তী সময় গৃহবন্দী করা হয়েছিল, উনি অসুস্থ হয়েছে, চিকিৎসার সুযোগ দেওয়া হয় নাই। তারপরেও খালেদা জিয়া অন্যায়ের কাছে মাথা নত না করে এই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করতে করতে দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে সতেরো বছর নির্বাসিত রাখা হয়েছিল। মায়ের সেবা করতে পারে নাই, ভাই মারা গেছে জানাজা পড়তে পারে নাই, তারপরে দেশের মানুষের মুক্তির স্বপ্ন নিয়ে আন্দোলনের কর্মসূচি তৈরি করছে, আমাদেরকে নির্দেশনা দিছে। আমরা জীবন বাজি রেখে রাজপথে সংগ্রাম করছি। এই সংগ্রাম করতে গিয়ে আমাদের সাড়ে চার হাজার নেতাকর্মী মারা গেছে, আমাদের আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে জেল খাটানো হয়েছে, আমাদের অনেক নেতাকর্মী পঙ্গু অসহায় হয়ে পড়ছে। এই যে এখানে দাঁড়ানো চানু ভাই, তাকে চানমিয়া তার গুলি করে তার চোখটা নষ্ট করে দেওয়া হয়েছে। তারপরও আমরা বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে গেছি। সারা বাংলাদেশে বিএনপির জোয়ার তৈরি হয়েছে। জামালপুরের জনগণের সিদ্ধান্ত নিয়ে লাগবো, বিএনপি ক্ষমতায় যাব।
ইনশাআল্লাহ।
যদি আমরা যখন সদরে পাশ করি, তাইলে ওই বিএনপির ক্ষমতা দিয়ে এই এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান, মানুষের বিপদ আপদ উপকার করা যাবো, উন্নয়ন করা যাবো। কথা ঠিক না? দিবেন ইনশাল্লাহ, দিবেন সবাই। ওই যে মা বোনেরা ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন। আছে আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি রহমত করে বিএনপি ক্ষমতায় আসবো, যদি এমপি হতে পারি, তাইলে দয়া করে দাওয়াত করে নিয়ে যাবেন। আজকে আমরা দাওয়াত করে নিয়ে আসছি, হ্যাঁ আজকে আমরা দাওয়াত করে নিয়ে আসছি, এমপি হইলে আপনারা দাওয়াত করে নিয়ে যাবেন। আইনে কবেন যে ভোট দিয়ে পাশ করাইছি ভাই, আমি করে এই কাম করা লাগবো, এই কাম করা লাগবো, এই কাম করা লাগবো। তারপরে যদি না করা ভাই, তারপরে কয়েন আমার দাম এই যে ভোট দিয়ে পাশ করে মুখ তেরা করে গুসা করে বই থাকেন না, যার যার কাম তার তার করাই নিয়ে লাগবো। কথা বুঝতে পারছি? আমি আর দীর্ঘায়িত করি না, আরেকটা অনুরোধ করে যাই। আজকে আমার জাতির সবচেয়ে বড় অর্জন স্বাধীনতা। যে স্বাধীনতার জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন গেছে, দু লক্ষ মানুষের ইজ্জত নষ্ট হয়েছে, নয় বছর নয় মাস যুদ্ধ হয়েছে।
ওই যুদ্ধে সকল মানুষ স্বাধীনতার পক্ষে আছিল। আমরা গর্ব করি আমাদের নেতা জিয়াউর রহমান ঘোষণা দিছে, যুদ্ধ করছে, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। ওই যুদ্ধে একটা শক্তি ইসলামের নাম ব্যবহার করে এই দেশের মানুষের বিরোধিতা করছে, মুক্তিযোদ্ধা করে হত্যা করাইছে, মা বোনদের ইজ্জত নষ্ট করাইছে, পাক বাহিনীর দালালি করছে। তার নাম জামাত ইসলাম। ওই জামাত ইসলামী চুয়ান্ন বছর পরে আইসা আজকে আবার ইসলাম নিয়ে নানা কথা বলতেছে। মানুষের এখন মিথ্যা বল বুঝাইতেছে। ওঘরে এক নেতায় বলছে জামাত ইসলাম হলো ইসলামের দল, দাঁড়িপাল্লা হলো ইসলামের প্রতীক, দাঁড়িপাল্লায় ভোট দিলে বিনা হিসেবে টিকিট পেয়ে যাবেন গা। যারা মুসলমান যারা মুসলমান তাদেরকে পরকাল বিশ্বাস করতে হবে। আপনি পরকাল বিশ্বাস করলে মুসলমান, পরকাল বিশ্বাস না করলে মুসলমান না। পরকাল যদি বিশ্বাস করেন তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে দুনিয়ার ভালো মন্দ যা কিছু করতেছেন পরকাল হিসেবে। আর ওনারা এখন আগাম টিকিট ব্যস্ত আছে। তাহলে এই টিকিট এই টিকিট হাসা টিকিট না ভুয়া টিকিট? ভুয়া টিকিট দিয়ে যারা ভোট নিবার চায় তারা ক্ষমতায় গেলে ইসলামের ক্ষতি আরো বেশি হবে। ওখানে আরেক নেতা কইছে, বলে আল্লাহ এবার ঠিক করে লাইছে জামাত ইসলামের ক্ষমতা বহাবো। মানুষের ধোকা দেওয়ার চেষ্টা করা হইতাছে। ওখানে আরেক নেতা কইছে, বলে জামাত ইসলাম হলো আল্লাহর দল, ওখানে সভাপতি কি আল্লাহ? তাহলে আল্লাহর দল হইলো কেমন? এইগুলো কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। এটা ইলেকশনের দিন প্রমাণ করা লাগবো। আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি আর দীর্ঘায়িত করি না। আমরা জন্মের পর থেকেই জানি যে তিতপতলাটা হইলো বিএনপির ইউনিয়ন। এই ইউনিয়নে বিএনপি সবসময় এই এলাকার মানুষ পাইক না পাইক বিএনপির ভোট দিছে, ধানের শীষে ভোট দিছে। আমরা আশা করি এইবারও এই ইউনিয়নের মানুষ ধানের শীষের ভোট দিব ইনশাল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে রহমত করে বিএনপি ক্ষমতায় যায়, এমপি হইতে পারি, এই এলাকার মানুষ যে বিএনপি রে ভালোবাসে এটার প্রতিদান আমি মামুন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আল্লাহ সেই তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সতর্ক করে যাই। সতর্ক হইল যে শেরপুরের ঘটনা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন নিশ্চয়। ওখানে দুই পক্ষেরই টাকা হয়েছিল, তিনশো তিনশো চেয়ার দিছে। বিএনপি কি জামাতের যায় ছোট দল, জামাত ইসলামের যায় ছয়শো চেয়ারের মধ্যে হয়েছে। এরপরে প্রশাসন নতুন চেয়ার নিয়ে এসে ওটা বহার দিব না, মানে জিদ করে কাজে বাজাইছে। প্রথম দফা ঝগড়া হওয়ার পরে সবাই মিলে বয়ে মিলমিশ করছে। এরপরে বাড়িতে যাবো, ওরা বিএনপির অফিসের সামনে দিয়ে যাবো। প্রশাসন বলছে যে ওখানে বিএনপির লোক বসা আছে, আপনারা আরেক রাস্তা দিয়ে যান, ওই রাস্তা দিয়ে গেলে তো ঝগড়া হবো, খামাখা দরকারটা কি? মানে নাই। সেনাবাহিনী বলছে মানে নাই, পুলিশ বলছে মানে নাই। আমগর বিএনপির একজন ভাই যায় পায়ে ধরছে যে ভাই খামাখা গন্ডগোল বাজাইতেছে, আপনারা একটা রাস্তা দিয়ে লোকজন দিয়ে যান গা, যাই নাই, ওই রাস্তায় গেছে, যাই গন্ডগোল বাজাইছে।
এই যে ওনারা বুঝতে পারতেছে যে বিএনপির বিজয় এবার ঠেকানো যাবে না, ওনারা পাশ করা পাবো না, কাজেই এরা তালাতালি বাজায় কব যে আমগর তো বুড়ি যাওয়ার দেয় নাই। ঠিক আছে, আমগর সতর্ক থাকা লাগবো, ধৈর্য ধরা লাগবো, আমরা কোন রকম উস্কানির মধ্যে পা দিব না। আমি বোঝাতে পারছি কি? ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সালাম আলাইকুম।